আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাদর সম্ভাষণ। আজ আমি আপনাদের নিয়ে এসেছি একটি লাউ খেতে। এই লাউ ক্ষেতের মালিকের সঙ্গে আজ আমি আপনাদের পরিচয় করে দিব। তিনি অল্প জায়গার মধ্যে লাউ চাষ করে বেশ সফলতা অর্জন করেছেন। আপনারা যারা সবজি চাষ করতে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই লাউ চাষির সঙ্গে একটু আপনাদের পরিচয় করে দিই। আপনার নাম কি?
আমার নাম আব্দুল সত্তার মোল্লা।
আপনি এই যে লাউয়ের গাছ লাগাচ্ছেন, এখানে কতখানি জায়গার উপর লাউ লাগান?
এটা আছে 15 শতাংশ।
আচ্ছা, এখানে আপনি কি জাতের লাউ এটা
এটা লাউ এই ভিউতে আছে 3 ধরনের জাত। হ্যাঁ, এটা আছে হাজারি, এই যেমন দেখলেন নিচে অসম্ভব কাটি, হাজার হাজার ধরেছে, হাজারি লাউ একে বলে।
কি কি একটু বলেন।
এই লাউটা খুব চাহিদা বাজারে, খুবই চলে এবং একজন দুইজন মানুষ তিনজন মানুষ পরিবার এই লাউটা খুব পছন্দ করে, অল্প টাকা অল্প খাবে। এই লাউটা চলে সব জায়গায়। এই জন্য এটা আমি হাজারি বোরাকের থেকে অফিস নিয়ে আসে, বীজ নিয়ে আসে, আমি বোরাকের অফিসে বীজটা লাগাইছি।
বীজের মূল্য কিভাবে নির্ধারিত হয়?
এই বীজ এক প্যাকেট বীজের দাম 200 টাকা নেয়।
কতখানি আছে ওজন?
বিচি আমি ওরা বলেছে যে 5 কাটা মাটি হবে, তবে আমি আনে বিচি গুনেছি 60টা বিচি হয়েছে, 60টা বিচি হয়েছে, এর দাম হচ্ছে 200 টাকা।
60টা 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার এখানে চারা আছে তোমার মনে করেন যে 180টা, 10 কাটার উপরে 180টা চারা আছে।
এইভাবে আপনার যতগুলো লাগে, আপনি এখানে কতগুলো চারা লাগাচ্ছেন আপনি? এটা আপনি কবে লাগাচ্ছেন?
এটা নাগাছি মনে করেন যে 2 মাস চলতেছে আর কি।
এই লাউগুলো বিক্রি উপযোগী হতে আরো কদিন সময় লাগবে
এটা মনে করেন যে এই যে আজকে দেখলেন হয়তো আর 2 দিন লাগবে। হ্যাঁ, এখন বড় হবে লাগছে, হ্যাঁ একে বড় হবে।
ম্যাচুরিটি হবে? তাহলে যে ফল দেওয়া শুরু করলো একটা গাছ লাগানোর পর কতদিন ধরে
হ্যাঁ, এক গাছ লাগানো ওরা বলেছিল যে বীজ হওয়ার পর থেকে এই লাউ 40 দিনের মধ্যে লাউ ধরবে।
লাউ ধরবে?
তো ইনশাল্লাহ আল্লাহ রহমতে 40-45 দিনের মধ্যে আমার গাছে কাটি আসে গেছে, লাউয়ের কাটি আসে গেছে। এখন এদের লাউ ধরা শুরু, আজ থেকে মনে করেন 55 দিন 60 দিন এরকম বয়স হচ্ছে।
এই যে লাউগুলা এখন থেকে তো আপনি এক সপ্তাহ পরে বিক্রির জন্য আপনি বাজারে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাজারে দিতে পারবে।
কতদিন পর্যন্ত এই লাউ ধরবে?
এই লাউ মনে করেন চলবে নিম্নে 2 মাস, 2 মাস পর্যন্ত লাউ তোলা শুরু করে 2 মাস পর্যন্ত লাউ চলবে।
এখন থেকে 2 মাস পর্যন্ত আপনি লাউ বিক্রি করতে পারবেন। তো সপ্তাহে আপনার কয়দিন উঠবে এই লাউ?
সপ্তাহে মনে করেন যে এই ভিউটা মনে করেন 2 শিলা করতে হবে, মনে করেন যে 8 শতক আর মনে করেন ধরেন 7 শতক, এই 15 শতক 2 ভাগ করতে হবে। একদিনে তো লাউ কাটা সম্ভব না, সব ফজর নামাজ পড়ে আসে লাউ কাটা লাগবে, লাগার পর ওখানে আবার 8টার আগে পৌঁছতে হবে বাজারে, আক্কেলপুর যেতে হবে না তিলেপুর যেতে হবে, যাই লাউগুলো বাজারজাত করে লাউগুলো সকাল সকাল বিক্রি আসে, আবার লাউয়ের খাতে কাজ করতে হবে।
সম্ভব নয় বাজারে।
এভাবে মনে করেন যে সপ্তাহে 2 দিন, মানে সপ্তাহে এটা মনে করেন যে 4 দিন পর ওটা 4 দিন পর, সপ্তাহে 3 দিন আমার লাউ তোলা লাগবে।
সপ্তাহে 2 দিন 3 দিন লাউ তুলতে হবে।
হ্যাঁ, লাউ তুলতে হবে।
আমি জানতে চাচ্ছি যে আপনার এই লাউ খেতে এই ম্যাচুরিটি আসার পর্যন্ত কি পরিমাণ ব্যয় হয়েছে আপনার?
এখানে আসার পর আমার ব্যয় হয়েছে 5,000 টাকা।
5,000 টাকার মতো জ্বালানি সহ সব কিছু 5,000 টাকা।
জালেঙ্গা সুতা মুতাতে 5,000 টাকা, হ্যাঁ 5,000 টাকা ব্যয় হয়েছে।
তো আপনি এখন এই যে লাউগুলো যে বিক্রি করবেন, লাউগুলো বিক্রি করলে কি পরিমাণ টাকা আসতে পারে বলে আপনার অনুমান?
এই লাউ আমি যদি আল্লাহর রহমতে বিক্রি করি, আল্লাহ যদি বাজার ভালো তো, এখন যে বাজার আছে এই হিসাবে যদি দেয় তাহলে আমি নিম্নে 60-70 হাজার টাকা বিক্রি করতে পারবো। হ্যাঁ, 2 মাসে, হ্যাঁ 60-70 হাজার টাকা লাভ বেচতে পারবো।
60-70 হাজার টাকা। তার মানে আপনি 5,000 টাকা আপনি খরচ করলেন, 2 মাসের মধ্যে আপনার 60-70, তো গড়ে আপনার হচ্ছে প্রায় 60,000 টাকা আপনার
60-70 হাজার টাকা, 60,000 লাভ, হ্যাঁ 60,000 টাকা, 30,000 টাকা মাসে আছে, মাসে আছে এই লাউ খাতে থেকে।
লাভ আসবে। তাহলে মাসে হিসাবে ধরলে আপনার তাহলে 30,000 টাকা মাসে, এই শুধুমাত্র এই 10 কাঠা একটা লাউ খেতে থেকে। আরও অন্যান্য আবাদ তো আছে।
হ্যাঁ, আর অন্যান্য আছে, পটল লাগানো আছে আমার, এই যে সাইডে পত্তা লাগানো আছে, এই যে কচুর খেত দিছি।
তাহলে আপনার এই লাউ চাষ তাহলে অত্যন্ত লাভজনক।
হ্যাঁ, এই লাউ যদি আবাদ করতে জানে অত্যন্ত লাভজনক এবং সুস্বাদু, এবং আপনারা যদি কেউ অগ্রহী হতে চান এবং লাউ খাতে যদি আপনাদের ইচ্ছা থাকে তাহলে ভাবে একটু কষ্ট করলেই সফল আসতে পারবে।
হচ্ছে এই লাউয়ের রোগ বালাই সম্পর্কে কি ধরনের রোগ হয় এই লাউ গাছে?
এই লাউয়ের ও বালায় বলতে বোঝা যাচ্ছে যে আমি লিজে লিজে যেটা বুঝলাম, যতই ওষুধের দোকানদার করুক এখন, ওষুধের দোকানদার বলে যে তুমি ঢোলপুর্তি 2 শিবিকে ওষুধ দেবে, আমি 1 শিবির কম দেই।
হ্যাঁ হ্যাঁ, কি ওষুধ সেটা?
এটা আমি ওষুধ দিচ্ছি, আগে দিচ্ছি মনে করেন যে ইন্তেফা কোম্পানির, হ্যাঁ সত্তর ঔষধ, এটা আমি দিছি সেন্ট্রাল কোম্পানি দিছি সাবা, হ্যাঁ সাবা দিছি, তারপরে দিছি, এখন দিচ্ছি সবিক করুম।
এটা কি ছত্রাকনাশক?
এই যে দুই একটা কাঠি পচিছে, এটা হয়তো সুস্বাদু।
খুব ভালো, খুব সুন্দর, খুবই ভালো, মাশাআল্লাহ।
এই যে আমার লাউগুলা মনে করেন যে সেই রকম হয়ে গেছে, এই দেখেন ভিতরে এরকম ঝুলতেছে।
খুবই। এগুলো লাউয়ের ওজন কত হতে পারে?
হ্যাঁ, এই লাউয়ের ওজন হবে 12 ইঞ্চি, 12 ইঞ্চি ওজন, লম্বা হবে 2 কেজি 2.5 কেজি ওজন হবে।
2.5 কেজি ওজন হবে। তো এগুলো বাজারে কিরকম মূল্য পাওয়া যাবে? এদিকে থাকা।
এলা বাজারে মূল্য মনে করেন যে পাইকারি যদিও দেই 30-35 টাকা 40 টাকাকে, ওরা হাতে এখন তো বেচবেই তো 50 টাকা 60 টাকা করে বেচবে।
হ্যাঁ, তাহলে লাউয়ের মূল্য এবার খুব বেশ ভালো, হ্যাঁ, 30 থেকে 40-এর মধ্যে আপনার পাইকারি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 35-40 টাকা পর্যন্ত পাইকারি আমি দিতে পারবো আমরা, এবং ওরা যত বেচে বেচবে, ওদের সমস্যা নেই।
বিক্রি হয়। তো প্রিয় দর্শক, আমরা একটি খুবই লাভজনক একটা সবজি লাউয়ের ক্ষেত থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছিলাম। তো আপনারা এই লাউ চাষ করে সফলতা অর্জন করতে পারেন এবং যারা বেকার আছেন তারাও লাউ চাষ করে তাদের পরিবারে স্বাবলম্বী হওয়ার জন্য, বেকারত্ব ঘোচানোর জন্য অত্যন্ত লাভজনক একটি সবজি চাষ যা আপনারা করতে পারেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।